বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি সিরিজে সাত উইকেটের বিশাল ব্যবধানে জিতল টিম ইন্ডিয়া। এই ম্যাচ জয়ের ফলে সিরিজ দখলে অনেকটাই এগিয়ে গেলেন তারা। অধিনায়ক সূর্যকুমার যাদব যেভাবে নতুনদের উপর আস্থা রেখেছেন সেটা অবিশ্বাস্য। টিম ইন্ডিয়ার জার্সিতে তিন বছর পর কামব্যাকের পর অভিষেকের প্রথম ম্যাচে যেভাবে জ্বলে উঠলেন বরুণ চক্রবর্তী, এটা দেখে বোঝাই যাচ্ছে পরবর্তীকালে কতটা ভয়ঙ্কর হতে পারেন তিনি। প্রথম অভিষেক ম্যাচেই বাংলাদেশের তিন উইকেট শিকার করে নেন তিনি। অভিষেক ম্যাচের আর এক বোলার মায়াঙ্ক যাদব যেভাবে তিনি তার গতির ত্রাস সঞ্চার করেছেন অপোনেন্ট টিমের ব্যাটারদের, সেটা দেখে মনে হচ্ছে তিনি লম্বা রেসের ঘোড়া হতে চলেছেন টিম ইন্ডিয়ার জন্য। তবে মায়াঙ্ক যাদব নিয়েছেন একটি উইকেট এবং দিয়েছেন এক ওভার মেডেল। ভারতের বোলিং আক্রমণের সামনে একেবারে ধসে পড়েছে বাংলাদেশের ক্রিকেট টিম। অবশেষে তারা সব উইকেট হারিয়ে একশো আঠাশ রানের লক্ষ্যমাত্রা রেখেছে ভারতের সামনে। কিন্তু সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন ও হার্দিক পান্ডিয়ার অনবদ্য ব্যাটিংয়ে মাত্র এগারো দশমিক পাঁচ ওভারের বিনিময়ে সাত উইকেটের বিশাল ব্যবধানে জিতে যায় টিম ইন্ডিয়া। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।